আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। তারেক রহমান ফিরেছেন, এবার শেখ হাসিনাও ফিরবেন। এই যে আপনাদের এতদিনের প্রতীক্ষা, কবে আসবেন কবে আসবেন, নেত্রী কবে আসবেন, এবার আমি বলে দিচ্ছি নেত্রী খুব শীঘ্রই ফিরবেন। কবে ফিরবেন না ফিরবেন সেটা বলার আগে একটু প্রাথমিক অন্য জিনিসগুলো একটু চর্চা করে নিই, তাহলে ওই প্রসঙ্গে আসতে আপনাদের সুবিধা হবে। এখন তাকে তারেক রহমান এসছেন। তারেক রহমান 300 ফিটের যে জায়গা, সেখানে তার সংবর্ধনা সভা টভা হয়েছে। যত লোক আসার কথা ছিল কতটা এসছে সেটা আপনারা বিচার করবেন। তবে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন জনপ্রিয়তার চূড়ান্ত শিখরে, আমাদের ময়দানের আয়তন হচ্ছে 61 একর টোটাল ময়দানের আয়তন, সেখানে 15 লাখ লোক জড়ো হয়েছিল। 15 লাখ, সেটা ছিল ছুটির দিন। 15 লাখ লোক যখন সভা ভেঙেছিল, ছুটির দিনেও কলকাতা অচল হয়ে গেছিল। এখন 300 ফিটে কত লোক হয়েছে সেটা আপনারা নিজেরাই বিচার করে নিতে পারেন, এই বিষয়ে আমার কোনো মন্তব্য টন্তব্য নেই। তবে হ্যাঁ, শেখ হাসিনা ফিরলে পরে আপনারা কত লোক তাকে রিসিভ করতে যান, আমি এখন সেটা দেখব। তো শেখ হাসিনার কথায় পরে আসছি। গতকালকে সকালে যে মিটিংটা শেষ হয়েছিল, মুলতুবি হয়ে গেছিল, সন্ধ্যায় সেই মিটিংটা হয়েছে। গতকাল সকালবেলা ইউনূস সাহেব একটা কথা বলেছিলেন যে আমরা নির্বাচনী ট্রেনে উঠে পড়েছি, এখন আর সংযোজন বিয়োজন করার এখন কোনো রকম সুযোগ নাই। তার ওদিকে ওয়াকারও হুঁশিয়ারি দিয়েছিলেন যে খলিলুর রহমানকে নিলে পরে তিনি দেশ অচল করে দেবেন। এখন এই খবরটা যখন ভারতের কাছে আসে, তখন সেনাপ্রধান তখন ওয়াকারুজ্জামানকে ফোন করেন, আমাদের দ্বিবেদী সাহেব। ফোন করে উনি বলেন যে কারো ব্যক্তিগত পছন্দ অপছন্দ নিয়ে দেশ চলে না, যেখানে আন্তর্জাতিকভাবে এবং বিশেষ করে ভারত যখন চাইছে তখন আপনাকে সেইভাবেই চলতে হবে। এখন ভারত কি চাইছে প্রশ্নটা হচ্ছে সেটা। ভারতের যে এনএসএ অজিত দোভাল, তার সঙ্গে এই খলিলুর রহমানের সম্পর্ক ভালো, এটা আমি আগেও বলেছি, আবার বলছি, এবং বেশ পছন্দ করেন আমাদের এনএসএ অজিত দোভাল, তিনি বেশ পছন্দ করেন খলিলুর রহমানকে।
তো যখনই খলিলুর রহমানকে যখন এ কথা নিয়ে আপত্তি যখন সেনা প্রধান তুলেছিলেন ওয়াকারুজ্জামান, তখন ওয়াকারুজ্জামানকে আমাদের অজিত দোভাল সেনাপ্রধান মারফত এই বার্তাটি পাঠিয়ে দেন। সন্ধ্যার সময় তার স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র দুটো একসঙ্গে, স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র দপ্তরের তাকে উপদেষ্টা বানানো হচ্ছে। আর এই যে খোদাবক্স চৌধুরী, যিনি শেখ হাসিনার সময় যে গ্রেনেড বিস্ফোরণের যিনি আইজিপি ছিলেন সেই সময়, তাকে ছাঁটাই করা হচ্ছে। এই দুটো ফাইনাল হয়ে গিয়েছে। আর একজন উপদেষ্টার ওপরে দায়িত্ব দেওয়া হয়েছে, মানে ইউএস যা বলেছে, মানে আপনারা সবই জানেন, সার্জিও গোরের সঙ্গে কথাবার্তা হয়েছে, যে সুপারিশগুলো সার্জিও গোর করেছেন সেগুলো বাস্তবায়ন করার জন্য একজন উপদেষ্টা, তার নামটা আমি জানতে পারিনি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি এই আইএসআই, তারপর আইসিস, তারপরে আপনার যে সমস্ত তুর্কি যে সমস্ত লোকজন রয়েছে তাদেরকে ফেরানোর ব্যাপারে তিনি উদ্যোগী হয়ে কাজকর্ম করবেন। সেই কাজটা আজকে থেকে শুরু হয়ে গিয়েছে। এছাড়া জঙ্গি দমন টমন নিয়ে যে সমস্ত কাজগুলো করার সেগুলো করা হচ্ছে। এদিকে জামাতের আমির তিনি বলেছেন যে আমাদের 8 নেতাকে আমাদের এসএফ এর সুরক্ষা দিতে হবে। যদি তারেক রহমান পায় তাহলে আমরা কেন পাবো না? কারণ আমরাই 95% আমরাই কাজ করেছি, এই বিপ্লবের, জুলাই বিপ্লবের কাজ করেছি। 5% বাইরের লোক ছিল, মানে ছাত্ররা যেটা করলো সেটা জামাত খেয়ে নিল। ওই জন্য আমি অনেক আগে বলেছিলাম যে আন্দোলন হাইজ্যাক হয়ে গিয়েছে। এখন মিলছে আমার সেই কথা, 1 বছর 1.5 বছর আগের পুরনো বলেছিলাম যে আন্দোলন কিন্তু ছাত্রদের আন্দোলন হাইজ্যাক হয়ে গিয়েছে। হাইজ্যাক কার হাতে হয়েছিল? এই জামাতের হাতে, এনসিপির হাতে, কয়েকটা ছেলেপিলের হাতে। যে এখন জলের মতো পরিষ্কার হয়ে গেল। তো তারা এখন এসে চেয়েছে এবং তারা বাড়তি নিরাপত্তাও চেয়েছে। এবার বুঝতে পারছে যে অবস্থা খারাপ হবে। এখন মার্কো রুবিওর সঙ্গে জয়শঙ্করের একটা কথা হয়েছিল, সেটা হচ্ছে দীর্ঘ কথা হয়েছিল, একটা কথা নয়, দীর্ঘ কথা হয়েছিল বেশ কয়েকবারের মধ্যে। তার মধ্যে নির্যাস যেটুকু ছিল যে ভারত যেন আর গুঁয়ো করে বসে থাকে না থাকে, যে প্রধানমন্ত্রী হিসেবেই তাকে ফেরানো হবে, এই গুঁয়ো ধরে যেন না বসে থাকে। ভুল মার্কিন যুক্তরাষ্ট্র করেছে, সেই ভুল আমরা সংশোধন করার চেষ্টা করছি, আপনারা একটু মানিয়ে নিন।
অজিত দোভাল এই কথাটা গিয়ে শেখ হাসিনাকে বলেন। শেখ হাসিনা বলেন যে আমি বরাবরই বলছি, আমি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে গেলেও আমি পার্লামেন্ট ভেঙে দিয়ে নির্বাচনে যেতাম। এখন যখন সবাই মিলে আন্তর্জাতিকভাবে সবাই চাইছে যখন ইনক্লুসিভ নির্বাচন, আমিও গিয়ে নির্বাচন করব, অংশ নেব। নির্বাচনে অংশ নিয়ে আমি যদি জিতি তাহলে পরে আমি আবার প্রধানমন্ত্রী হব, যদি না জিতি তাহলে আমি বিরোধী দলে থাকবো। বিএনপি যদি থাকে, আসে জিতে, তাহলে পরে বিএনপি থেকে কেউ প্রধানমন্ত্রী হবে। আর বিএনপি যদি না হেরে যায় তাহলে বিএনপি সেখানে এ হবে কি বিরোধী দলে বসবে। অংশগ্রহণ জামাতও করুক, আমার আপত্তি নেই। 13 দল করুক, আমার আপত্তি নেই। যত ছোটখাটো দল আছে, কমিউনিস্ট ফমিউনিস্ট আছে যারা, তারাও সর্বস্তর থেকে এনে লোক এনে ইনক্লুসিভ নির্বাচনটা, অংশগ্রহণমূলক নির্বাচনটা হোক। এইবারে কথা হচ্ছে যে শেখ হাসিনা তিনি কবে ফিরবেন? দেখুন, তারেক রহমান যখন ফিরেছেন তার আগে মার্কো রুবিও এবং সিআইএর লোকজন তার ওখানে উপস্থিত হয়েছিল জর্জ বার চারেক, এবং ভারতও গিয়েছিল, ভারতের কিছু রয়্যাল অফিসার গিয়েছিলেন ওনার সঙ্গে আলোচনা করতে। আপনাদের মনে থাকতে পারে তারেক রহমান ফেসবুকে একটা পোস্ট করেছিলেন যে দেশে তো ফিরতে পারি কিন্তু কিছু বাধা আছে। বাধাটা হচ্ছে ভারতবর্ষ, ভারতবর্ষ গ্রিন সিগন্যাল দিচ্ছিল না। এটাও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতবর্ষকে দিয়ে ভারতবর্ষকে রাজি করিয়েছে এবং তারেক রহমানের থেকে গ্যারান্টি নেওয়া হয়েছে তিনি দেশে ফিরে শেখ হাসিনার ফেরার ব্যবস্থাটি পাকা করবেন, নতুবা তিনি যেখান থেকে এসেছিলেন সেখানেই আবার চলে যাবেন, তাহলে নির্বাচন টির্বাচন কিছু হবে না। ফলে ইউনূসের উইকেটটা তো গেল, এবার ইউনূসের কি হবে? মার্কিন যুক্তরাষ্ট্রকে ভারতবর্ষ একটাই কথা বলেছে, আমি সব মেনে নিলাম, কিন্তু ইউনূস দেশ ছাড়তে পারবে না, ইউনূসকে দেশে থাকতে হবে, দেশে থেকে তাকে কনসিকুয়েন্স ফেস করতে হবে। সে যা উৎপাত করেছে, যা লুটতরাজ করেছে, যা সন্ত্রাস করেছে এবং যা দেশ ধ্বংস করেছে, যা মানুষ হত্যা করেছে, তার কনসিকুয়েন্স ওকে ফেস করতে হবে। ফলে ইউনূস দেশ থেকে পালাতে পারছেন না, তার তো পদও যাচ্ছে, পদও গেল, বলে না আমও গেল, ছালাও গেল। এবার শেখ হাসিনার প্রসঙ্গে আছি। শেখ হাসিনা, তার সঙ্গে এখন আলোচনা হবে, আলোচনা হয়ে একটা ডেট ফিক্স হবে এবং তারেক রহমান যেভাবে ফিরেছেন, শেখ হাসিনাও এখানে প্রাইভেট জেটে, ভারতবর্ষে প্রাইভেট জেটে অথবা ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা বিশাল C-130 দিয়ে তাকে দেশে পাঠানো হবে, প্রোটোকল দিয়ে, পুরো প্রোটোকল দিয়ে ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট দিয়ে তাকে ঢাকা এয়ারপোর্টে নামিয়ে দিয়ে আসা হবে।
তখন আমি দেখব যে আপনারা কত লোক তাকে ভালোবাসেন এবং কত লোক আপনারা মানে সেখানে জমায়েত হন। কবে ফিরছেন না ফিরছেন আমি আগাম আপনাদের বলে দেবো। এতদিন আপনারা অপেক্ষা করেছেন, আমায় বহু ফোন করেছেন, অনেক হতাশা ব্যক্ত করেছেন আমার কমেন্ট বক্সে। আজকে আমি আপনাদের অফিসিয়ালি বলছি, উনি ফিরছেন, বিজয় আসবেই, বিজয় আসবেই। দ্বিতীয় কথা, কাল যে আমি মোদী সম্পর্কে বলেছি তাতে একটা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আমাদের দেশে। দিল্লি থেকে বেশ কয়েকটা আমার ফোন টোন এসছে, আমাকে বলা হয়েছে কেন আপনি এটা বললেন। তাহলে কোনটা আমি বেঠিক বলেছি আপনি বলুন। আপনারা তো বলে দিতে হবে যে আমি কোনটা বেঠিক বলেছি। না, সবটাই তো মানছি, ঠিক আছে, আপনি সবই ঠিক বলেছেন, কিন্তু ওইভাবে হাত জোর করে ধন্য হো প্রভু এটা বলা আপনার বোধহয় একটু দৃষ্টিকটু হয়ে গেছে। তাহলে আমি আমার আবেগকে সামলাতে পারিনি। যদি প্রধানমন্ত্রীজি যদি আহত হয়ে থাকেন তাহলে ব্যক্তিগতভাবে আমি তার কাছে ক্ষমা প্রার্থী, এটাও আমি বলে দিয়েছি। সুতরাং আমি যেটা বললাম, আপনারা শেখ হাসিনার জন্য অপেক্ষা করুন, শেখ হাসিনা ফিরছেন, তিনি অন্তর্বর্তী নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন এবং আমি আশা রাখব তিনি প্রধানমন্ত্রী হয়ে আবার দেশ শাসন করবেন এবং সেক্ষেত্রে ভারত, রাশিয়া সবাই মিলে অংশগ্রহণ করে আবার বাংলাদেশকে 2-4 বছরের মধ্যে পুরনো জায়গায় ফিরিয়ে দেবে। আর আপনারাও শান্তিতে বসবাস করুন। এর মধ্যে ভারত আর যা যা করার সেগুলো ভারতবর্ষ কি করছে না করছে একটু ওয়েট করতে হবে।
ভারত কি আসলে বাংলাদেশের সাথে যুদ্ধ করে বাংলাদেশের একটি অংশ নিয়ে যেতে চায়, অথবা বাংলাদেশ সৃষ্টির আদি থেকে অর্থাৎ 1971 সাল থেকে আজকে পর্যন্ত ভারতের কোনো কাজ, ভারতের কোনো কথা, ভারতের কোনো কার্যকলাপ এখন পর্যন্ত এইরকম সিগন্যাল দেয় কিনা যে ভারত আসলে বাংলাদেশকে দখল করে নিতে চায় অথবা ভারত বাংলাদেশকে তার অঙ্গরাজ্য বানাতে চায়? এইরকম কোনো ঘটনা কি ইতিহাসে, আমাদের জীবনে অথবা সমাজে অথবা সারা পৃথিবীতে কেউ দেখেছে কিনা? সোজা কথায়, এক কথায় বলতে গেলে না, কেউ দেখেনি। ভারত কখনো চেষ্টা করেনি এবং ভারতের সেই রকম কোনো ইন্টেনশন আগেও ছিল না, এখনো নেই। তাহলে আপনি যদি আমার এই কথাটিকে হিস্ট্রিক্যালি একটু যাচাই বাছাই করেন তাহলে কি দেখবেন, 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় তার মাত্র 3 মাসের মাথায় ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ থেকে চিরতরে চলে যায়। অথচ দেখেন, জাপান যখন পরাজিত হয়, জার্মানি যখন পরাজিত হয়, তখন ব্রিটিশ সৈন্য, আমেরিকান সৈন্য সেখানে মিনিমাম 50 বছরের জন্য রিজার্ভ থাকবে বলে চুক্তি হয়।
তারপরেও পৃথিবীর যতগুলো দেশ ব্রিটিশ আমেরিকার বিরুদ্ধে অর্থাৎ অ্যালাইন ফোর্সেসের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তাদের সমস্ত দেশে আমেরিকার সেনাবাহিনী এখনো উপস্থিত। এর কারণটা কি? কারণ হচ্ছে আমেরিকা মনে করে পরাজিত শক্তির উপরে আমাদের একটা অধিকার আছে। কিন্তু ভারত তার পেটের ভিতরে একটি দেশ বাংলাদেশের জন্ম হলো, যেই দেশের জন্ম দেওয়ার জন্য নিজের ভূখণ্ড দিলেন, অন্ন দিলেন, অস্ত্র দিলেন, বাসস্থান দিলেন এবং ট্রেনিং দিয়ে তাদেরকে যুদ্ধ করার ব্যবস্থা করে দিলেন। তার যুদ্ধের অস্ত্রে কামান না হলে পৃথিবীর নানা দেশ থেকে ডিপ্লোম্যাটিক হইতে সেই অস্ত্র এনে দিলেন। সর্বশেষ নিজের ভূখণ্ডের ঝুঁকি নিয়ে রাশিয়ার সাথে চুক্তি করে, মৈত্রী চুক্তি করে ডিসেম্বর মাসে এসে বাংলাদেশের সৈনিকদের সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করলেন। তারপরও বাংলাদেশের ভূমির উপরে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার কারণে তারা কোনো রকমের কোনো কিছুই চাপিয়ে দিলেন না। মাত্র 3 বছরের মাথায়, 4 বছরের মাথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। 72, 73, 74, 75 সালের মাঝামাঝি 3.5 বছরের মাথায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। বঙ্গবন্ধুকে হত্যা করার পরও ভারতের কোনো শক্তি, ভারতের কোনো সরকার, ভারতের কোনো সেনাবাহিনী বাংলাদেশের কোনো সীমান্তে বা কোথাও একটি গুলিও চালায়নি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? যে বাংলাদেশে যেই সব মুনাফেকেরা আপনাদেরকে এই হাদিদের মতো বর্বর অসভ্যদেরকে তৈরি করে মানুষের বিরুদ্ধে একটা ভারত বিরোধী মানসিকতা তৈরি করিয়েছে, এর মূল কারণটা হচ্ছে একটা মিথ্যা, একটা ষড়যন্ত্র, একটা সততা। ভারত কোনোদিন আমাদের ভূখণ্ড ব্যবহার করার দরকার নেই, তার বিশাল দেশ, বাংলাদেশের তুলনায় কতগুণ বেশি, একটু গুগল করে আপনারা দেখে নিলেই বুঝবেন। এবং এই ভারতের বিরুদ্ধে আরো কতবার ভারতের সুযোগ এসেছে বাংলাদেশকে নিয়ে নেওয়ার মতো, কিন্তু ভারত কখনো সে পথে হাঁটেনি। তারপর দেখেন ভারতের সাথে যে আমাদের সীমান্ত সমস্যা, 74 সালে ইন্দিরা মুজিব একটি চুক্তি হয়েছিল, সেই চুক্তির ভিত্তিতে 75 সালে বঙ্গবন্ধু হত্যার পর সেটা আর কাজ করেনি সেই চুক্তিটি। কিন্তু 2021 সালে এসে মোদি আবার সেই চুক্তিটি পার্লামেন্টে পাশ করিয়ে দিলেন। বেরুবাড়ি, আঙ্গরপোতা, দহগ্রাম সহ আমাদের যেই সব ছিটমহল রয়েছে, এই ছিটমহলগুলাকে দুই দেশের নাগরিককে নাগরিকত্ব প্রদান করলেন এবং ছিটমহল সমস্যার সমাধান করলেন। এই সমাধান করতে গিয়ে দেখা গেল যে বাংলাদেশের ভিতরে ভারতের যে জায়গা রয়েছে আর ভারতের ভিতরে বাংলাদেশের যে জায়গা রয়েছে, এটাকে প্লাস মাইনাস করলে ভারতের 1500 হেক্টর বেশি জায়গা, কারণ ভারতের ছিটমহল বেশি ছিল। তখন ভারত এই 1500 হেক্টর বাংলাদেশে দান করে গেছে, বলছে যে আমরা বাংলাদেশকে এই 1500 হেক্টর ছেড়ে দিলাম, দিয়ে সমস্যার সমাধান করে দিলাম। তার মানে বোঝেন, ভারতের ক্ষমতা থাকা সত্ত্বেও ভারত 1500 হেক্টর জায়গা বেশি দিয়ে এই মানবিক সমস্যাটির সমাধান করে দিলেন। তারপরে আসেন বাংলাদেশের।